এই ডালের ভুসিগুলো কয়েক প্রকারের, এই আর কি এই খাবার। আর সাথে ডিসিপি থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনই এদেরকে দানা দেওয়ার দেওয়ার জন্যে চলে আসি। তো আজকেও এভাবে তিনজন আর তিনটা বালতিতে, এই যে দেখেন খাওয়ার জন্য কি অবস্থা, লবণ দেওয়া আসতো না। আমরা হচ্ছে মূলত কি দানাদার খাওয়াই আপনাদেরকে দেখাই আজকে। এই যে হালকা একটু জাউ ভাত থাকে, কারণ আজকে যেহেতু এদের গন্তব্য এই কারণে একটু কম দিচ্ছি দানাদার। সেটা আবার যেহেতু ট্রাভেলিং করবে তো এখানে কম দিতে হবে। এই যে আটা থাকে, এই যে এই আমরা ফিড যদিও খাওয়াই না, কিন্তু এটা হচ্ছে ক্যাটেল ফিড, কোম্পানির নামটা বললাম না, আজকে হালকা পরিমাণে দিচ্ছি, খাবারটা শর্ট হয়ে গেছে এই কারণে। তাছাড়া আমরা নিয়মিত এই খাবার আমরা বানায় খাওয়াই। তো খাবার শর্ট হওয়ার কারণে আজকে হালকা পরিমাণে নিয়ে এসে দিলাম, দানাদারটা শর্ট হয়ে গেছে যেহেতু লাস্ট পর্যায়ে। তো আমাদের থাকে হচ্ছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, তারপর হচ্ছে খোল, তারপর ধানের গুঁড়া, তারপরে হচ্ছে আমাদের থাকে রাইস ব্রানও দিই। ধানের গুঁড়া বলতে একবারে ধান কিনে সেটা পালিশ করেও দিই, আবার অনেক সময় ধানের ডাইরেক্ট গুঁড়াও দিই। তারপরে হচ্ছে আপনার রাইস ব্রান, যেটা ব্রান পাওয়া যায় সেই ব্রানটাও দিই। এই তিনটার যে কোনো যেটা পাওয়া যায় যখন সেটা। আর হচ্ছে বিভিন্ন কালাইয়ের বা ডালের হচ্ছে ভুসি, যেটা আমরা মিশে গেছে, মিক্সার হয়ে গেছে, বোঝাতে পারছি না। এই যে এই যে এই ডালের ভুসিগুলো কয়েক প্রকারের, এই আর কি এই খাবার। আর সাথে ডিসিপি থাকে, ডাইক্যালসিয়াম ফসফেট, আর থাকে হচ্ছে আমাদের ব্রাহ্মাকে স্পেশালি দিতে হয় এভাবে। আমরা ডিসিপি দিই, ভিটামিক্স ডিবি দিই সাথে, আর সোডিবাইকার্ব খাবার সোডা দিই। সোডা দিলে হচ্ছে এদের হজমটা ঠিক মতন হয়। আর ভাত আপনাকে দিতে হবে ষাঁড় গরুকে, কার্বোহাইড্রেট না হলে এদের ফ্যাটেনিংটা তেমন ভালো আসে না, এই কারণে ভাতটা দিতে হয়। গাভী গরুকে দেওয়ার প্রয়োজন নাই। ব্রাহ্মা আবার স্পেশালি খায়, ও হচ্ছে এই যে বালতিতে করেই খায়। দেখি ব্রাহ্মা, তো সমস্যা হয়ে গেল না তোমার, তাহলে পরে দিই তোমাকে, তুমি একটু পরে খাও। ব্রাহ্মাকে পরে খাওয়াতে হবে, কারণ ও এখন খড় খাওয়া নিয়ে ব্যস্ত, খড় খাবে, তারপরে হচ্ছে এই সানি খাবার খাবে। এখন আমাদের ইচ্ছাকে দেবো, ইচ্ছা সরো আব্বা ধরো, হ্যাঁ হ্যাঁ ভিতরে রাখো। দেখি এইভাবেই নিয়মিত এদেরকে দুবেলা সকাল এবং বিকালে এদেরকে নিয়মিতভাবেই এভাবে সানি খাবার দেওয়া হয়, দানাদার খাবার আমরা পানির সাথেই দিই। ফার্স্ট টাইম আমরা পানির সাথে দিতাম না এদেরকে, এই যে সাইলেজ ছিল সাইলেজের সাথে মিক্সার করে টিএমআর বানিয়ে দিতাম। তো এইভাবেও দিই, এভাবে দিলেও প্রবলেম নেই, আপনারা এইভাবে দিতে পারেন, সমস্যা নেই। কারণ এইভাবে যে গরুগুলো যেভাবে খেয়ে অভ্যস্ত ঠিক সেভাবেই খাওয়ানো উচিত। নতুন করে অভ্যাস করতে হলে খায় না, বা এক্সট্রা করে আমরা দিয়ে দেখছি যে এক্সট্রা করে দিলে আর আবার পানি খেতে চায় না। মিডিলেরটা খায়, ফ্রেশ পানি খায়, কিন্তু এবার সানি না দিলে পানি পানি খায় না। তো এইভাবে যেটার যে ক্যারেক্টার ঠিক সেভাবে দিলেই বেটার হয়। এইভাবে আপনার নিয়মিত সানিগুলো দানাদার খাবার দিতে পারবেন, বা কম পানি দিয়ে অল্প পানি দিয়ে খেতে পারবেন, খাওয়াতে পারবেন। কিন্তু যার ফ্রেশ পানি খাওয়ার অভ্যাস নেই ঠিক তাকে এভাবে খাওয়ানো।